আবদুল্লাহ ইবনু বুহাইনা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক নামাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত আদায় করে না বসে দাঁড়িয়ে গেলেন। মুসল্লিরাও তার সঙ্গে দাঁড়িয়ে গেলেন। যখন তার সালাত সমাপ্ত করার সময় হলো এবং আমরা তার সালাম ফেরানোর অপেক্ষা করছিলাম, তখন তিনি সালাম ফেরানোর আগে তাকবীর বলে বসে বসে দুইটি সেজদা করলেন, অতঃপর সালাম ফেরালেন। বুখারী হাদিস নং আটশত উনত্রিশ, মুসলিম হাদিস নং পাঁচশো সত্তর। নামাজে সিজদায়ে সাহু দিতে হয় মূলত ভুলের কারণে। তবে অনেক সময় ভুল হয়েছে কি হয়নি এটা নিয়ে সন্দেহ তৈরি হয়। এ সময় সাহু সিজদা দিতে হবে কি না এ নিয়ে সন্দেহের মধ্যেই যদি কেউ সিজদায়ে সাহু করে তাহলে তার নামাজের বিধান কি হবে? এ বিষয়ে ফেকাহবিদ আলেমরা বলেন, নামাজে ভুল হওয়ার সন্দেহ প্রবল হলেই কেবল সাহু সিজদা করার নিয়ম রয়েছে। নিছক সন্দেহের উপর সাহু সিজদা করা ঠিক নয়। সাহু সিজদা সঠিক পদ্ধতি হচ্ছে, সাহু সিজদা যার উপর ওয়াজিব হয়েছে সে শেষ বৈঠকে তাশাহুদ পড়ে ডান দিকে এক সালাম ফেরাবে, এরপর তাকবীর বলে নামাজের মতো দুইটি সিজদা করে বসে যাবে এবং তাশাহুদ, দুরুদ, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরাবে। সালামের আগে সিজদা করলে নামাজ হয়ে যাবে, তবে তা মাকরুহে তানজিহি।